এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, একদম দেখতে লোভনীয়। ইলিশ শাপলা ঝোলের গন্ধে রঙ্গিল হয় সন্ধ্যা, মন ভরে খাও আমার হাতের ইলিশ শাপলা রান্না। বন্ধুরা ওই যে দেখুন শাপলা ফুল, তো চলুন এবার শাপলা ফুলগুলো তুলে নেওয়া যাক। এই যে দেখুন কি সুন্দর হাঁস সারি সারি করে যাচ্ছে, আর এই যে দেখুন শাপলা ফুল কিন্তু ফুটে আছে। এই যে কি সুন্দর। আপনাদের কার কার শাপলা ফুল পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওই যে ওইদিকে, ওই যে দেখুন বন্ধুরা তিনটা শাপলা। অনেকগুলো হয়ে গেছে। বন্ধুরা আমার রান্নার জন্য এতগুলো যথেষ্ট। গ্রামের এই অপরূপ দৃশ্য দেখতে কার না ভালো লাগে? বন্ধুরা আমাদের এই গ্রামের সৌন্দর্যটা দেখায়, আর আপনারা এই গ্রামের সৌন্দর্য দেখে উপভোগ করুন। বন্ধুরা আমি কিন্তু সকালে যে জাতীয় শাপলা ফুল তুলে নিয়েছি, আর বাজার থেকে ছোট্ট একটা ইলিশ মাছও কিনে নিয়েছি, এটাও কিন্তু জাতীয় ইলিশ মাছ। তো প্রথমে আমি পরিষ্কার করে নেব ইলিশ মাছ। দেখেন আঁশগুলো কিন্তু কি সুন্দর উঠে যাচ্ছে, আর মাছটা তাজাও আছে। ভালোভাবে পরিষ্কার করে নেব। মাছ কুটে নেওয়া শেষ, তো চলুন এবার ধুয়ে নেওয়া যাক। ভালো মতন ধুয়ে নেব। বন্ধুরা আপনারা অনেকেই শাপলা ফুল বাছতে পারেন না, আমি রান্নার সাথে সাথে আপনাদেরকে শাপলা ফুলও বেছে নেওয়া শেখাবো। তো চলুন আমি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা এরকম করে শাপলা ফুল নেবেন, তারপরে মাঝখান দিয়ে একটু কাটতে হবে, তারপরে এই যে এখানে ধরে আঁশগুলো ছিলতে হবে। এই যে দেখুন কি সুন্দর, যতগুলো আঁশ ছিল সব বের হয়ে গেছে। দেখেছেন কিরকম ভাবে টান দিচ্ছে, আঁশগুলো একদম ছুলে আসছে। একদম সহজ কিন্তু। আপনারা যেরকম করে কচুর লতি বাছেন সেই রকম করেই। এই যে দেখুন আমি কিন্তু আঁশগুলো ছিলে নিয়েছি। এই যে তো এখন টুকরো টুকরো করে এক সাইজ করে ভেঙে নেব। আমি হাতের মাধ্যমে ভেঙে নিচ্ছি। এই যে দেখুন হয়ে গেল। এভাবেই সবগুলো করে নিতে হবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন শাপলা ফুলের ডাঁটাগুলো ছুলে নিয়েছি, তো এবার সুন্দরভাবে ধুয়ে নেব। ভালো মতন ধুয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, তো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মরিচ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে দেবো। সুন্দর মতন এবার নাড়াচাড়া করে নেব। বন্ধুরা মাছটা কষিয়ে নিয়েছি, তো এবার তুলে নেব। বন্ধুরা এবার শাপলার ডাঁটা দিয়ে দেবো। আহ, কি গন্ধ বেরিয়েছে, ইলিশ মাছের ঘ্রাণ নাক জুড়িয়ে যায়। দেখেছেন আস্তে আস্তে শাপলা ফুলের ডাঁটা গলে যাচ্ছে। এটা যতক্ষণ না সেদ্ধ হয় এরকম করে কষাতে হবে। তো এবার কষিয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। হয়ে গেল আমার জাতীয় রান্না শাপলা ইলিশ। তো এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, একদম দেখতে লোভনীয়। বন্ধুরা এই যে দেখুন ইলিশ মাছ রান্না কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টাটা।